Yay! Happy birthday!
Hello everyone, আজকে আমার মায়ের সেকেন্ড বার্থডে। সো আজকের ব্লগটা তার বার্থডে কেমনে ডেকোরেশন করি ওটা লইয়াও। আমি ফার্স্টেই আগের দিন রাত্রে বেলুন টেলুন ফুলাইয়া রাখি দিছি। আসলে বেলুন ফুলানিটাই একটু বেশি কষ্টের কাম, বাকি আর কিছুই না। তো বেলুন ফুলানির পরে ওগুলা আমার হাজব্যান্ডে লাগাই দিরা ওয়ালো। দেন আমরা কেক আনাত গেছি গি, আর একটা কেক শপও গেছি, কেক সিলেক্ট মানে পছন্দ করলাম যে কোনটা নেওয়া যায়। আসলে বাংলাদেশের কেক আমার অলওয়েজ ভালা লাগে, ইউএসের কেক আমার কাছে তেমন ভালা লাগে না কোনো সময়। এই হইছে গিয়া ফাইনাল ডেকোরেশন। আর এত বেশি বেলুন আসলো আর ফুলাইছি না, কারণ ও তার ফুলিয়া কিতা অইতো, ওটুকুই এনাফ। আর যেহেতু কোনো মেহমান টেহমান আইতো না, আমরা জাস্ট ঘরোয়াভাবে তিনজনেই বার্থডে সেলিব্রেট করলাম। তো আর বেলুন ফুলানির দরকার মনে করছি না, অলরেডি অনেক বেশি বেলুন আছে। বার্থডে মানেই হইছে গিয়া জাস্ট পিকচার তোলা, ভিডিও করা ওটাও। তো এই তো তাইরে কেকটা আনার পরে তাই খুবই খুশি কেক দেখা। কেক অলরেডি খাওয়া শুরু করে দিছে, এখনো কাটিং শুরু হইছে না। আর সমস্যা হইল গিয়া বার্থডে বাচ্চাইন্তর সেলিব্রেট করা খুবই কষ্টের, একটা পিকচার তোলার লাগি যে কত ফাইট করা লাগে, এটা মাত্র যারা পিকচার তুলে এরাই জানে। তারপরে কেকের উপরে মোমবাতি লাগানোর পরে এক বায়দি জ্বালানি হয়, তাই এক বায়দি নিভাইলা, এটাই মজা। তাই আসলে খুব এক্সাইটেড যে মোমবাতি নিভাইতো আর পরে আবার জ্বালানি হইতো। তো কেক দেখে বুঝতেও পারছে যে তার বার্থডে আজকে। বিহাইন্ড the scene ওই বোঝা যায় যে একটা পিকচার তোলার লাগি কত যে যুদ্ধ করা লাগে।
Happy birthday to
Come on, come on.
Yay! Happy birthday! Yay! Two, three. Happy birthday! Yay! দাও, ফু দাও। দাও আবার।
One, two, three. Come on. জোরে দাও, জোরে। Woo! Good girl. আমাকে হাগ দাও একটা।
হ্যাপি বার্থডে আমায়রাই। ও।
ইয়াম্মি। দাও, আবার দিই।
আবার কাটি। Happy birthday.
দাও, রেডি দিই। আচ্ছা, এই নাও। এই যে, এই নাও। ডেডিকে দাও। ইয়াম্মি।
নাও, নাও, নাও। Bomb bomb.
দাও, আব্বা দিই, আব্বা দিই। দাও, আব্বা দিই। আব্বা দিই, আব্বা দিই, আব্বা দিই, আব্বা দিই। Look, look, look. Look. Wow.
মামাকে দাও, মামাকে দাও।
এই তো আমরার ছোটোখাটো 2 ইয়ার্স বার্থডে। আর এটা আসলে জাস্ট একটা মেমোরি, ওটার লাগি এত সাজানো গুজানো। আসলে ভিডিও কইরা দেওয়ার মতো কেউ নেই, ওটার লাগি আমি একবার, আমার হাজব্যান্ড একবার, ওলা কইরাই ভিডিও করছি। সবাই আমার মেয়ের লাগি দোয়া করবা, তাই যাতে এমনি সুস্থ সুন্দরভাবে সামনের দিকে আগাইতে পারে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হইব। Till then, take care, bye bye.